হ্যালো বন্ধুরা, আজ আমরা মাধ্যমিকের দেখো অন্তর্বৃত্ত অঙ্কন করব। 6 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করে দেখাবো। দেখো তাহলে 6 সেমি মাপ আমরা প্রথমে একটা নিয়ে নিই। যেহেতু আমরা 6 সেমি অন্তর্বৃত্ত আঁকবো, তাহলে আমরা স্কেলের সাহায্যে প্রথমে 6 সেমি একটা মাপ নিয়ে নিই। দেখো তাহলে 0 থেকে 6 পর্যন্ত একটা বিন্দু দিয়ে 6 সেমি আগে আমরা টেনে নিলাম। এটা লিখে দিলাম 6 সেমি। এটা কিন্তু তোমাদের পেন্সিলের সাহায্যে করবে, কলমে করবে না, কিন্তু পরীক্ষার খাতায় পেন্সিল ব্যবহার করবে। এরপর আমরা যে কোনো মাপের একটা সরলরেখা অঙ্কন করব। দেখো যে কোনো মাপের একটা সরলরেখা অঙ্কন করলাম। এরপর এর নাম দিলাম বি, এর নাম দিলাম এক্স। এরপর আমরা এই 6 সেমি যে মাপটা নিয়েছি সে মাপটা মেপে নিই 6 সেমি। এরপর এই বি বিন্দুর উপর বসিয়ে এক্স এর দিকে একটি বৃত্তচাপ আঁকি। দেখো কেটে নিলাম, এর নাম দিলাম আমরা সি। এরপর এটা যেহেতু আমাদের 6 সেমি, তাই একই মাপে একবার উপর দিকে কেটে নিই। দেখো উপর দিকে একটা বৃত্তচাপ দিলাম এবং সি বিন্দুতে বসিয়ে আর একটা বৃত্তচাপ দিলাম। এরপর আমাদের এই বিন্দুতে বি এবং সি কে যোগ করব। দেখো বি থেকে এটা যোগ করলাম এবং সি বিন্দু থেকে বসিয়ে এখানে এই বিন্দুতে যোগ করলাম। এর নাম দিয়ে দিলাম আমরা এ। কি নাম দেবো? এ। তাহলে এবিসি একটি সমবাহু ত্রিভুজ পেয়ে গেলাম। এরপর আমরা কি করব? আমরা আগে জানি যে অন্তর্বৃত্ত অঙ্কন করতে গেলে যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হয়। তো দেখো আমরা যে কোনো একটা মাপ নিয়ে প্রথমে সি বিন্দুতে বসিয়ে এখানে একবার কেটে নিই এবং একই মাপে বি বিন্দুতে বসিয়ে আবার এদিকে একবার কেটে নিই। এবার দেখো এদিকে একবার, এবারে এখানে বসিয়ে এখানে বসিয়ে এইদিকে আর এইদিকে। এরপর দেখো এই যে বিন্দুগুলো পেলাম এগুলোকে আমরা যোগ করে দেব। তাহলে দেখো এরপর সমদ্বিখণ্ডিত করলে বি কোণ থেকে এই বিন্দুটিকে যোগ করব।
দেখো সির কোণ থেকে এখান থেকে বসিয়ে এটাকে যোগ করে নিই। দেখো এখানে একটা আমরা বিন্দু পেলাম, এর নাম দিলাম আই, যে কোনো নাম দিতে পারি, I D O U. তো এখানে নাম দিলাম আই। এরপর এখানে বসিয়ে নিচের দিকে একটা বৃত্তচাপ দিই। এখন বৃত্ত আঁকলাম, দেখো বৃত্তচাপ। এরপর এই বৃত্তের এসি বাহুতে যেগুলো টাচ করছে সেখানে বসিয়ে একবার নিচের দিকে কেটে নেব। দেখো এখানে বসিয়ে একবার নিচের দিকে এইদিকে কাটবো, আর এখান থেকে এদিকে আরেকবার বৃত্তচাপ দিয়ে দিই। এরপর এই আই বিন্দু থেকে যেটা পেলাম তাকে আমরা যোগ করে দিই। দেখো যোগ করে দিলাম। এরপর এর নাম দিয়ে দিলাম আমরা ডি বিন্দু, বা ও বিন্দু দিতে পারো, ডি বিন্দু দিতে পারো, যে কোনো নাম দিতে পারো। তাহলে এরপর আমরা আইতে বসিয়ে ডি বিন্দুর কাছ থেকে একটা বৃত্ত অঙ্কন করব। দেখো ডি বিন্দুর মাপ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করব। এই দেখো বৃত্তটা হয়ে গেল। তো দেখো এবিসি একটি সমবাহু ত্রিভুজ, তাকে তার ভিতরে অন্তর্বৃত্ত করলাম, এর নাম দেব। এর কত সেমি আছে? এটা 6 সেমি, 6 সেমি বাহু বিশিষ্ট, তাই এগুলোকে কি 6 সেমি 6 সেমি লিখে দিই। 6 সেমি, এটারও মান আছে 6 সেমি। তাহলে এরপর আমাদের লিখতে হবে অতএব এবিসি সরল সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকলাম বা অঙ্কন করলাম। এবিসি সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করলাম বা করা হলো, যার অন্তর্ব্যাস কি হবে?
বা অন্তর ব্যাসার্ধ কি হবে আমাদের? I R D এর মাপটা এখানে হবে অন্তর ব্যাসার্ধ। তাহলে I D সমান সমান, এবার মেপে নিই স্কেলের সাহায্যে কত হচ্ছে দেখি। তো এটা হচ্ছে আমাদের কত? 1.7 সেমি প্রায়। এটা কি লিখতে হবে আমাদের? 1.7 সেমি প্রায়। তো এটা ছিল তোমাদের 6 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন।